হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো আপনার রান্নাঘরে থাকা এই জিনিস পরপর খেয়ে যান মাত্র এক সপ্তাহ, আর তারপরই দেখুন ম্যাজিক। এই সাধারণ জিনিসটির গুণে মাত্র এক সপ্তাহের মধ্যেই আপনার পেটের মেদ কমে গিয়ে আপনার সমস্ত পোশাক ঢিলে হতে শুরু করবে। ভুঁড়ি একবার হয়ে গেলে কমানো খুব মুশকিল, আর চিকিৎসকরা এমনটাই বলে থাকেন। তাই ভুঁড়ির আভাস দেখলেই রাশ টানুন জীবনযাত্রার, কারণ পেটে চর্বি গোলানো খুবই কষ্টসাধ্য বিষয়। তবে জানেন কি, ঘরোয়া একটি উপায় রয়েছে যেটির মাধ্যমে খুব অল্প সময়ে আপনি আপনার পেটে জমে থাকা অতিরিক্ত মেদ বা ভুঁড়িটি অনেক কমিয়ে নিতে পারবেন। কর্মব্যস্ত জীবনে অনেকে 8 থেকে 10 ঘন্টা বসে থেকে অফিস করেন, এর মাধ্যমে বেড়ে যায় পেট ও উরুর মেদ। আর এই মেদ যত সহজে জমতে শুরু করে তা গোলাতে ততই কষ্ট পোহাতে হয়। কারো শরীরের উপরের অংশ হয়তো খুব একটা মোটা নয়, তবে তার শরীরের নিচের অংশ অর্থাৎ উরু তুলনামূলক মেদবহুল হয়ে থাকে। ডায়েট করে পেটের মেদ কমানো গেলেও গলতে চায় না উরুর মেদ। তবে একটি ঘরোয়া উপায়ের মাধ্যমে আপনি খুব সহজেই পেট বা উরুতে জমে থাকা বাড়তি মেদ কমাতে পারবেন। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কি এমন ঘরোয়া সহজ উপায় যেটির প্রয়োগে খুব সহজেই আপনার পেটে জমে থাকা অতিরিক্ত মেদ বা ভুঁড়ি কমিয়ে নিতে পারবেন। এর জন্য সবার প্রথম আপনাকে নিতে হবে 2 পিস মাঝারি সাইজের টমেটো। আমি এখানে এই টমেটো দুটিকে ভালো করে ধুয়ে নিয়ে একটি মিক্সচার মেশিনের সাহায্যে বেশ সুন্দর করে টমেটোর জুস তৈরি করে নেব। এখন এখানে টমেটোর জুস সম্পূর্ণ রেডি। এরপর একটি গ্লাসে এটিকে ঢেলে নেব। এবারে এখানে লাগবে গোলমরিচ এবং পরিমাণ হবে 4 পিস। এরপর এই গোলমরিচগুলিকে একটি হামালদিস্তায় রেখে বেশ ভালো করে চূর্ণ করে নেব।
এবারে এখানে লাগবে মধু। আমি এবার এই গ্লাসের মধ্যে দিয়ে দেব 2 চামচ মধু। এখন এখানে মাত্র এক সপ্তাহের মধ্যেই পেটের অতিরিক্ত মেদ কমানোর সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে খেতে হবে। এটি খেতে হবে সকালে খালি পেটে এবং খাবার 30 মিনিট পরে অন্য খাবার খাবেন। এইভাবে মাত্র এক সপ্তাহ এটি খেয়ে যাবেন, আশা করি এর উপকার নজরে পড়বে। এরপর এই উপায়টি টানা 3 মাস খেয়ে যাবেন, তাহলেই দেখবেন আপনার পেটে একটুও বাড়তি মেদ থাকবে না। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।